জয় মা বিপত্তারিণী চণ্ডী জয়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি এমন একটা উপায় শেয়ার করতে যাচ্ছি, যেই উপায়টা আপনাদেরকে মাস্ট মাস্ট অ্যান্ড মাস্ট করতেই হবে 2025 সালে। আর আপনারা ভাবতেও পারবেন না, আপনাদের হেলথ রিলেটেড হোক, ফ্যামিলি রিলেটেড হোক, রিলেশনশিপ রিলেটেড হোক বা কর্ম রিলেটেড হোক, সেই জিনিসগুলো তো ঠিক হবেই, কিন্তু মেইন যে জিনিসটা সেটা হচ্ছে অর্থ। অর্থের বন্যা বয়ে যাবে আপনার ঘরে। এত অপরচুনিটিস আসবে অর্থ কামানোর যে আপনি নিজে সামলাতে পারবেন না। অপরচুনিটিস আসবে, অবশ্যই আপনাকে কর্ম করতেই হবে, কারণ এই বছরটা তো কর্মেরই বছর, এই বছরটা রেসপন্সিবিলিটি নেওয়ার বছর, এই বছরটা ডিসিপ্লিন রক্ষা করার বছর। তাই কর্ম আপনাকে করতেই হবে, খাটতে আপনাকে হবেই, কিন্তু এত অপরচুনিটিস আসবে যদি এই উপায়গুলোকে আপনি থ্রু আউটভাবে করতে থাকেন, তাহলে আপনারা দেখবেন আপনাদের যেই যেই জায়গাগুলোতে সমস্যা আছে সেই জায়গাগুলো তো ঠিক হবেই, তার সঙ্গে অর্থর যে ইনকাম বা যে অর্থটা আপনার বাড়িতে আসছে বা আপনার কাছে যে অর্থ আসছে, সেই অর্থটাই বছর শেষ হতে হতে 3 গুণ আপনার বেড়ে যাবে, সেই ইনকাম বাড়বেই, গ্যারান্টি দিচ্ছি আমি। দেখুন, আমি যেই জিনিসটা এইবার শেয়ার আপনাদের সাথে করতে যাচ্ছি সেটা যে কোনো রাশি লগ্ন নির্বিশেষে এবং যে কোনো মাসের যে কোনো ডেট অফ বার্থ নির্বিশেষে সবাই করতে পারেন। তবে স্পেশালি আমি বলছি বলে এরকম ভাববেন না যে কোনো পার্টিকুলার ডেট অফ বার্থের জন্যই আমি এই উপায়টা বলছি, সেরকম ব্যাপার নয়, প্রত্যেকের জন্যই এটা আমি বলছি। কিন্তু যাদের কথা আমি বলতে যাচ্ছি তাদের জন্য স্পেশালি কিছুটা কিছুটা পার্সেন্টেজ হলেও আরও বেটার রেজাল্ট দেবে। তো ফার্স্ট 6, যে কোনো মাসের 6, 15, 24 অর্থাৎ 6, 15, 24 তারিখে যাদের জন্ম এবং বৃষ রাশি ও তুলা রাশিতে যাদের জন্ম, এই ব্যক্তিদের জন্য দুর্দান্ত হতে যাচ্ছে। আজকের যদি এই উপায়টা আপনারা করে দেন তাহলে 2025 সাল ভরে ভরে অপরচুনিটিস আসবে এবং সেই অপরচুনিটিসগুলো সামলাতে পারবেন না আপনারা। আর্থিক দিক থেকে এত উন্নতি হবে যে প্রত্যেকে দেখে থাকবে আপনার দিকে, কিন্তু উপায়গুলো করতে হবেই। তো প্রথম যে জিনিসটা আপনাদেরকে করতে হবে, সেই উপায়টা করার আগে আপনাদের জানতে হবে এই বছরটা কিসের বছর। এই বছরটা হচ্ছে 2025, অর্থাৎ 2025, 2 আর 2 4, 4 আর 5 9। অর্থাৎ আমাদের এই বছর যাই করতে হোক না কেন না, 9-এর হেল্প নিতেই হবে। আর যদি আমরা লাইফটাকে অন্যান্য মানে যেই পার্সপেক্টিভ আমরা দেখি সেটা ছেড়ে যদি আমরা শুধুমাত্র আর্থিক দিক থেকে দেখতে চাই, তাহলে অবশ্যই লাক্সারিয়াস লাইফ এবং প্রচুর প্রচুর টাকা যদি আমাদের দরকার হয়, শুক্রের হেল্পও আমাদের নিতেই হবে। তো এই দুটোকে মিলিয়ে এমন উপায় আমি বলতে যাচ্ছি যেই উপায়টা আপনাদের এই বছর শেষ হতে হতে লাইফ চেঞ্জ করে রেখে দেবে। আমি আবার বলছি, রিমেম্বার, লাইফ চেঞ্জ করে রেখে দেবে। যাদের যেখানে যতটা ইনকাম আছে 3 টাইমস অ্যাটলিস্ট আর্নিংস আপনাদের বাড়তে চলেছে। কি করতে হবে? প্রথমত, যেহেতু 2025 সাল 9-এর নাম্বার, 9-এর হেল্প নিতে হবে, অর্থাৎ মঙ্গলের হেল্প আমাদেরকে নিতেই হচ্ছে। মঙ্গলের হেল্প নেওয়া মানে bajrangbali জির হেল্প আমাদেরকে নিতেই হবে। তো অবশ্যই এই বছর প্রত্যেক দিন, ইচ অ্যান্ড এভরি ডে, শুধুমাত্র মঙ্গলবার আর শনিবার নয়, ইচ অ্যান্ড এভরি ডে আমাদেরকে হনুমান চালিসার পাঠ করতেই হবে। কালকে থেকে শুরু করে দিন, পারলে আজকে থেকেই শুরু করে দিন। কোনো ধরনের ডেট দেখতে হবে না যে মঙ্গলবার দিন থেকে আমি শুরু করব, দেখার দরকার নেই। যখন থেকে আপনার মনে হবে, যখন থেকে মন চাইবে, যখন থেকে বিশ্বাস হবে যে হ্যাঁ, হনুমান চালিসা পাঠ করলে আমার যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলো মিটবেই 100%, তখনই আপনি হনুমান চালিসার পাঠ করা শুরু করে দিন। তাই বলছি ইমিডিয়েটলি হনুমান চালিসার পাঠ আপনাকে 2025 সাল জুড়ে করতেই হবে, এটাকে ছাড়া যাবে না। প্রথম। দ্বিতীয় যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে, যদি আপনাদের মনে হয় যে খুব মেজর কোনো প্রবলেম হয়ে আছে, সেটা আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম হতে পারে বা হেলথ রিলেটেড, কী বলবো, কর্ম রিলেটেড বা রিলেশনশিপ রিলেটেড যে কোনো জিনিস হতে পারে। যদি মনে হয় প্রচণ্ড রকম, অর্থাৎ দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এরম ধরনের যদি সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই মঙ্গলবার দিন করে অ্যাটলিস্ট বজরংবান পাঠ করুন বা প্রতিদিন পারলে প্রতিদিন করুন। কিন্তু আবার আমি বলছি, যাদের যাদের মনে হচ্ছে, একদম মন থেকে মনে হচ্ছে যে এবার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, একদম হচ্ছে না, তারাই বজরংবান পাঠ করবেন। হনুমান চালিসা সবাইকে পাঠ করতেই হবে, তার সঙ্গে যারা এক্সট্রিম লেভেলে মনে হচ্ছে যে কোনো কিছুর দিক থেকে সাফার করছেন, তাদের জন্য বললাম হনুমান চালিসার সঙ্গে সঙ্গে বজরং বানেরও পাঠ করবেন। দুটো জিনিস গেল। 3 নম্বর জিনিস, যে জিনিসটা আপনাদেরকে করতে হবে, যখন শুক্রের সঙ্গে এবার আপনি 2025 সালে মানে মঙ্গলের এফেক্টটা খুব ভালোর সঙ্গে আপনি শুক্রেরও এফেক্ট পেতে চাইছেন, কি করতে হবে আপনাকে? শুক্রবার দিন করে, যে কোনো শুক্রবার দিন বা মাসের যদি একটা শুক্রবার দিন পারেন, কি করবেন আপনি? যে কোনো সাদা রঙের খাবারের জিনিস, মানে খাওয়ার জিনিস হতে পারে কিংবা পরার জিনিস হতে পারে, অর্থাৎ হোয়াইট কালারের কোনো শার্ট, টি শার্ট, যে কোনো কিছু হতে পারে, পরার জিনিস হতে পারে বা খাওয়ার জিনিস হতে পারে, হোয়াইট কালারের, অবশ্যই অন্য কালার নয়, ভালো করে মনে হয় সাদা রঙেরই খাবারের জিনিস বা পরার জিনিস সাদা রঙের কোনো একজন ব্যক্তিকে দান করবেন, কিন্তু সেই ব্যক্তিটা হ্যান্ডিক্যাপ্ট হতে হবে, বুঝতে পারছেন? অর্থাৎ হ্যান্ডিক্যাপ্ট কোনো ব্যক্তিকে শুক্রবার দিন, যে কোনো শুক্রবার দিন আপনাকে সাদা রঙের খাওয়ার বা পরার কোনো জিনিস দান করতে হবে।
তার সঙ্গে আপনাকে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যে শুক্রবার দিন প্রতি মাসে করতে পারেন, প্রতি শুক্রবার করতে পারেন, অর্থাৎ প্রতি সপ্তাহ শুক্রবার দিন করতে পারেন, বা প্রতি মাসে একটা করে শুক্রবার দিনও আপনি করতে পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী করবেন। সেটা হচ্ছে যে যে কোনো 15টা বাচ্চা মেয়েকে, 15টা বাচ্চা মেয়ে, ঠিক আছে, ছেলে নয়, 15টা বাচ্চা মেয়েকে আপনি তার সাথে ছেলেদেরকেও খাওয়াতে পারেন, এরকম কোনো ব্যাপার না, বাট মাস্ট যে 15টা বাচ্চা শিশু, বাচ্চা মেয়ে, তাদেরকে আপনাকে কি করতে হবে, হোয়াইট কালারের কোনো ধরনের কিছু খাওয়াতে হবে। খাওয়ানো এই ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের পড়ার জিনিস দান করা নয়, খাওয়াতেই হবে। খাওয়ার জিনিস স্পেশালি সেই জিনিসটা যেন মিষ্টি হয়, মানে সুইট জিনিস হয়। অর্থাৎ আপনি কোনো মিষ্টান্ন, অর্থাৎ সাদা রসগোল্লা হতে পারে, সাদা সন্দেশ হতে পারে, এরকম কিছু দান করতে পারেন যেটা মিষ্টি হবে, ঠিক আছে। তার সঙ্গে কোনো বা হোয়াইট কালারের কোনো টফি, চকলেট, এরকম ধরনের, আপনি 1 টাকা দামের যে চকলেট পাওয়া যায় হোয়াইট কালারের যদি কিছু এরকম ধরনের কোনো চকলেট হয়, সেই চকলেটও আপনি দিতে পারেন 15টা মেয়েকে, 15 টাকাতেই আপনার হয়ে যাবে। বাট 15টা বাচ্চা মেয়েকে আপনাকে খাওয়াতেই হবে প্রতি শুক্রবার বা মাসের অন্তত একটা শুক্রবার, থ্রু আউট the year, এই পুরো বছর, ঠিক আছে। আপনি যে কোনো যদি কোনো সেরকম কোনো স্কুলেও চলে যান, ধরুন কোনো একটা আমাদের কাছে বিভিন্ন সরকারি, আমরা কোথায় 15টা বাচ্চা যদি ভেবে থাকি, কোনো সরকারি যদি কোনো মানে গভর্নমেন্ট কোনো প্রাইমারি স্কুলে চলে যান, সেখানে আপনি বাচ্চা পেয়ে যাবেন। সেরকম গিয়ে সেখানে গিয়ে 15টা বাচ্চাকে আপনি খাওয়াতে পারেন সাদা রঙের যে কোনো মিষ্টি জিনিস, সেটা আমি যেমন বললাম, সেটা কোনো ধরনের সন্দেশ, রসগোল্লা বা টফি, চকলেট, ক্যাডবেরি, যেই যাই হোক না কেন সাদা রঙের হবে সেই জিনিসটা, খাবারের জিনিসটা হলো। এর সঙ্গে আরেকটা জিনিস আপনাদেরকে মেনটেন করতে হবে, সেই জিনিসটা প্রত্যেকে শুনে রাখুন। প্রত্যেকের বাড়ির, আপনারা যে বাড়ির ছাদে যাচ্ছেন বা আপনাদের যদি টালির চাল হয় তাও হতে পারে, সেরকম কোনো ব্যাপার নয় যে ছাদই থাকতে হবে। অর্থাৎ উপর দিকে, বাড়ির দক্ষিণ দিকে, ঠিক বাড়ির উপর দিকে করে, সে আপনার চাল যাই হোক না কেন না, সেটা কোনো ব্যাপার না, অ্যাসবেস্টাস, টালি বা ঢালাই যাই হোক না কেন না, কিন্তু যদি বাড়ির উপর থেকে, বাড়ি থেকে দেখেন আপনি দক্ষিণ দিক যেদিকটা পড়ছে সেদিকে উপর দিক করে আপনাকে গেরুয়া কালারের একটা, যে কোনো গেরুয়া কালারের একটা পতাকা মতো লাগাতে হবে। যে কোনো লাঠি স্টিক কিছু দিয়ে আপনি একটা গেরুয়া কালারের পতাকা লাগাবেন, অন্য কোনো কালার থাকবে না, গেরুয়া কালার, ঠিক আছে। আর এবং গেরুয়া কালারটার মধ্যে যদি জয় শ্রীরাম লেখা থাকে তাহলে খুব ভালো হয়। এরকম একটা পতাকা আপনাকে সাউথে লাগিয়ে রাখতে হবে। ওটা একবার লাগিয়ে দিলেন আপনি, এখন মোটামুটি ওটা যতই ঝড় বৃষ্টি জল যাই হোক না কেন না, ওটা মোটামুটি 3 মাস 4 মাস 5 মাস থেকে যায়। আপনি অনলাইন যদি কেনেন দেখবেন অনলাইনেও পেয়ে যাবেন, বা আপনি অফলাইনে কোনো দোকানে গিয়ে যদি বলেন সেরকম পতাকা পেয়ে যাবেন।
জয় শ্রীরাম লেখা আছে এরকম আপনি একটা যদি লেখা থাকে খুব ভালো হয়, যদি লেখা নাও পান তাহলে অরেঞ্জ কালার বা গেরুয়া রঙের কোনো একটা যে কোনো পতাকা কিছু ওখানে সাউথের দিকে লাগিয়ে দেবেন, ঠিক আছে। তো এই কটা জিনিস আমি বললাম, এই যে কয়েকটা চারটে পাঁচটা চারটে জিনিস আমি বললাম, I think কি পাঁচটা জিনিস, চারটে জিনিস বললাম। তো এই চারটে জিনিস যদি আপনারা মেনটেন করেন 2025 সালে, ছোট ছোট জিনিস, আপনারা ভাবতে পারবেন না যে, আমি বলবো না যে হয়তো কেউ এসে টাকা দিয়ে যাবে আপনাকে, বাট অপরচুনিটিসগুলো আসবে, কেউ দিয়েও যেতে পারে, কোনো রিলেটিভস কোনো ফ্রেন্ডসের কাছ থেকে আপনি টাকা পেতে পারেন, লটারির থ্রুতে আপনি টাকা পেতে পারেন, কিংবা আপনার যে আর্নিংস এই মুহূর্তে যেই কর্মটা আপনি করছেন হয়তো স্যাটিসফ্যাক্টরি নয়, এর থেকে বেটার কোনো অপরচুনিটি পেলেন। অর্থাৎ অপরচুনিটিস এত ভরে ভরে আপনার কাছে আসবে যে সেখান থেকে আপনার আর্নিংস আমি যেমন বললাম 3 টাইমস অন্তত বাড়তে বাধ্য। এবং আপনাদের বাড়িতে যদি অন্য কোনো ধরনের সমস্যা চলে থাকে, আপনারা এটা থ্রু আউট 2025-এ মেনটেন করুন। মোটামুটি এই বছরের মিডল হতে হতে আপনাদের তো লাইফে প্রচুর পরিবর্তন হবেই, এবং এই বছর শেষ হওয়ার পরে পরের যে বছর আসতে যাচ্ছে সেই বছর যে কতটা ভালো হয়ে যাবে, মানে আপনার স্থিতিটা, আপনার সোশ্যাল স্টেটাস হোক, আপনার ফ্যামিলি রিলেশনশিপ হোক, আপনার হেলথ হোক, বা আপনার ফাইন্যান্সিয়াল যে কন্ডিশন আছে এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ফাইন্যান্সিয়াল কন্ডিশন হোক, প্রত্যেকটা জিনিস এত ভালো হয়ে যাবে যেটা আপনি আগে কখনো না কল্পনা করেছেন না দেখেছেন। অবশ্যই মেনটেন করুন। তবে একটা জিনিস আমি সর্বদা বলি, বিশ্বাস থাকলে তবেই জিনিস করবেন, যদি বিশ্বাস না থাকে 50% কাজ এমনিই হয় না। এবার কিছু কিছু ক্ষেত্রে হয় যে গ্রহগতভাবে আপনার এমনই খারাপ অবস্থায় দাঁড়িয়ে আছে, দেখা যাবে যে বছরটা মঙ্গলের বছর এবং মঙ্গল আপনার এতটাই খারাপ পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে যে মঙ্গলকে আপনি বেটার না করলে কোনোভাবেই কোনো উপায় কাজ করছে না। তবে এই উপায়টা কেন আমি বললাম 100% কাজ করবে, আপনি যখনই bajrangbali র সাহায্য নিচ্ছেন, যখনই আপনি হনুমান চালিসা পাঠ করা স্টার্ট করছেন এবং মনের মধ্যে সেই গভীর বিশ্বাসটাকে হনুমান চালিসা পাঠ করবেন যে আপনি যেই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন সেই সমস্যা আপনার মিটবে, মিটবে আর মিটবেই, তখন আপনি দেখুন যে কোনো সমস্যা, যত বড়ই সমস্যা হোক, কোনো বড় সমস্যাই সেই সমস্যার সহ থাকবে না। আমি আপনাকে বলে দিলাম, মিলিয়ে নেবেন। এবং অবশ্যই যা উপায় আমি বললাম সেই উপায়গুলো প্রত্যেকটা, হনুমান চালিসা তো আপনি পাঠ করতে পারবেনই অবশ্যই, বাকি যে উপায়গুলো বললাম শুক্র এবং মঙ্গলের যখনই মেলবন্ধন করবেন আপনার লাইফ এই বছরেই লাক্সারিয়াস লাইফ হতে যাচ্ছে। শুধু লাইফ নয়, লাক্সারিয়াস লাইফ, এবং প্রচুর প্রচুর অর্থ আপনার জীবনে আসতে চলেছে। তাই যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে, শেয়ারিং is caring, অন্যদের সাথে শেয়ার করে তারাও যদি লাভবান হয় ব্লেসিংস আপনাদের কাছে আসবে, আপনাদের ভালো হলে ব্লেসিংস আমার কাছে আসবে। সো অবশ্যই কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আর যেটা আমি বলি যে মেইন যে জিনিসটা আমাদের দরকার সেটা হচ্ছে যে অন্যেরও খেয়াল রাখা, অন্যরা ভালো আছে নাকি সেদিকে দেখা। তো নিজে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আরেকটা কোনো ভালো উপায় নিয়ে দেখা করছি। কিন্তু আজকে যে উপায়টা দিয়ে দিলাম সেই উপায়টায় আশা করি এই বছরটা তো আপনাদের মঙ্গলময় এবং সুস্থ, স্বাস্থ্যকর এবং সমৃদ্ধিপূর্ণ হবেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় মা Bipattarini Chandi. Thank you universe.